ও বৃষ্টি আর বৃষ্টি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সৌদি আরবে এই রমজান মাস আলহামদুলিল্লাহ প্রচুর বৃষ্টি হয়েছে। মানে এই আজকে এই রমজান মাসে এই বছরে আবহাওয়াটা এত সুন্দর ছিল, তো
এই যে দেখেন পানি আর পানি, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এই বছরে আবহাওয়াটা এত সুন্দর ছিল, ততটা গরম লাগে নাই বা মানুষের ততটা কষ্ট হয় নাই, কারণ এই বছর অনেক বৃষ্টি হয়েছে। অন্য অন্য বছর গরমের কারণে রোজা থাকা আসলে অনেক কষ্ট হইতো, কিন্তু এই বছর আল্লাহর রহমতে অনেক বৃষ্টি হয়েছে। এই যে দেখেন বৃষ্টি আর বৃষ্টি, পুরো মাস, এই রমজান মাস পুরো মাসটাই কিন্তু এরকম
কিছুক্ষণের মধ্যে কয়েক মিনিট বৃষ্টি হওয়ার পরে এই অবস্থা, পানি আর পানি। আমার পিছনে দেখেন বন্যার মতন হয়ে গেছে। সৌদি আরবে রহমতের মাসে আল্লাহ তাআলা রমজান মাসে প্রচুর বৃষ্টি হয়েছে, আর পুরো মাসটাই অনেক বৃষ্টির মধ্যে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পানি পিছনে।
বৃষ্টির মধ্যে গেছে এবং অনেক প্রবাসীরা দেখা গেছে কাজ কাম করে, গরমের মধ্যে রোজা থাকা অনেক কষ্ট হয়, বৃষ্টির কারণে অনেকেরই দেখা গেছে মানে একটু আরামদায়ক হয়েছে এই রোজা, রমজান মাসটা রোজা থাকা। তো এই রহমতের মাস আল্লাহ রহমত দিছে, প্রচুর রহমত দিছে এই রমজান মাসে। সৌদি আরবে কিন্তু আগে এত বৃষ্টি হয়েছে না, এখন আজকে কয়েক বছর ধরে কিন্তু মাশাআল্লাহ অনেক বৃষ্টি হয়। আগে এত বৃষ্টি টিষ্টি দেখা গেছে না, দশ বছর দশ বছরে মনে হয় এরকম বৃষ্টি দেখি নাই আগে। আজকে দু তিন বছর ধরে প্রচুর বৃষ্টি, এই জন্য মনে হচ্ছে যে এই দেশের আবহাওয়া চেঞ্জ হইতেছে। দিনে ডাকে বাংলাদেশের মতন, বাংলাদেশে যেমন ঠাড়া পড়ে এমন, এই দেশের মধ্যে এখন দিনে ডাকে, মানে আকাশে শব্দ হয়, বৃষ্টি হয়, বজ্রপাত হয়, সব কিছুই অন্যরকম হয়ে গেছে। তো মোটামুটি দেখা গেছে সৌদি আরবে আবহাওয়া আগের চেয়ে চেঞ্জ হইতেছে। যাই হোক, সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য। তো আলহামদুলিল্লাহ এই রমজান মাস সুন্দরভাবেই বৃষ্টি মানে মোটামুটি সব মিলিয়ে ভালোই গেল আলহামদুলিল্লাহ। মোটামুটি রোজা শেষ হয়ে আইছে, এই যে দেখেন বৃষ্টি। তো প্রবাসে যারা আছে সকলেই জানেন যে প্রচুর বৃষ্টি হয়েছে এই বছর সৌদি আরবে। বিভিন্ন জায়গায় জেদ্দার দিকে তো অনেক, তাবুকের দিকে, তাইবের দিকে অনেকই হয়েছে, বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় অনেক সমস্যা হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সাথে বাংলাদেশেও নাকি এখন গড় ঘূর্ণিঝড় হইতেছে, সিলেট আরও বিভিন্ন বিভিন্ন জায়গার মধ্যে। যাক, সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজতে রাখে, ভালো রাখে।